আজকের এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার জন্য রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের একটি অতি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নপত্রটিতে 8 নম্বরের যে কয়েকটি প্রশ্ন বলা আছে, এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন তোমার যদি ভালোভাবে রেডি থাকে তাহলে এর বাইরে আর তোমার কোনো 8 নম্বরের বড় প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্ন তোমরা আজকের এই প্রশ্নপত্রটি থেকেই কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা সারা বছরও কোনো কারণে ভালো জায়গায় টিউশন পড়তে পারোনি আর শেষ মুহূর্তে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা থেকে হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন পড়ে উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্ন ভালোভাবে রেডি করে যাও। পরীক্ষার পর তোমরা আমাকে thanks জানাতে বাধ্য হবে, কেননা বিগত 2 থেকে 3 বছর আমি এভাবেই কিন্তু সাজেশন দিয়ে এসেছি, একবারও কোনো রকমভাবে মিস হয়নি। মাত্র হাতে গোনা কয়েকটা প্রশ্ন দেই, অন্যান্য ইউটিউব চ্যানেলের মতো আমি শেষ মুহূর্তে তোমাদের বেশি বেশি প্রশ্ন দিয়ে একদম বিভ্রান্তিতে ফেলতে চাই না। হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন পড়ে যাও, পরীক্ষার পর মিলিয়ে দেখবে প্রত্যেকটা 8 নম্বরের প্রশ্ন তোমরা আজকের এই ভিডিওটি থেকেই কমন পেয়ে গেছো। তো কাজেই বন্ধুরা, অবশ্যই তোমরা যারা সামনের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করি। প্রথমেই দেখে নেব একের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। অর্থাৎ একের দাগে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার প্রশ্নপত্রে 24টা এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে টোটাল 24 নম্বর। তো প্রথমে দেখে নেব 1.1-এর দাগে ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে চিহ্নিত করেছেন, তো এর উত্তর কি হবে? আশা রাখি এই প্রশ্নটির উত্তর তোমরা প্রত্যেকে পারবে। এই প্রশ্নটির উত্তর কি হবে তোমরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। এরপরে দেখে নাও 1.2-এর দাগে দাঁত শব্দের অর্থ, ভুল করে এটা টাইপিং মিসের কারণে শুধু দাঁত হয়ে গেছে, প্রশ্নটা হয়ে যেত দাঁতাত শব্দের অর্থ কি? তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে, তোমরা প্রত্যেকে জানো, তারপরেও বলে দিচ্ছি ঘয়ের দাগের অপশনটা অর্থাৎ উত্তেজনা প্রশমন। 1.3-এর দাগে প্রথম পরমাণু বোমা আক্রান্ত দেশটির নাম, তো এর উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ জাপান। 1.4 সার্কের শেষ সদস্য রাষ্ট্রটি হলো, তো এর উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি অর্থাৎ আফগানিস্তান। এরপর দেখে নাও 1.5-এর দাগে সার্কের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? তো এর উত্তর হয়ে যাবে সার্কের স্থায়ী সচিবালয় অবস্থিত কাঠমান্ডুতে। এরপর দেখে নাও 1.6 সিমলা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? তো এর উত্তর হয়ে যাবে খয়ের দাগের অপশনটি অর্থাৎ 1972 সালে। এরপর দেখে নাও 1.7-এর দাগে সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তরে অবস্থিত, তো এর উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ নিউ ইয়র্কে।
1.8 সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো, তো এর উত্তর হয়ে যাবে সাধারণ সভা, অর্থাৎ কয়ের দাগের অপশনটি উত্তর। 1.9 শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয়, উত্তর 1950 সালে, অর্থাৎ গয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখে নাও 1.10-এর দাগে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়, তো এর উত্তর হয়ে যাবে 1945-এর 24শে অক্টোবর। এরপর দেখে নেব 1.11-এর দাগে অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা রয়েছে, তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে শাসন বিভাগের। এরপর 1.12-এর দাগে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটির মুখ্য প্রবক্তা কে? তো এর উত্তর হয়ে যাবে মন্তেস্কু, অর্থাৎ কয়ের দাগের অপশনটি উত্তর। এরপর 1.13 মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম হলো, তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে সিনেট, অর্থাৎ গোয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখেন 1.14 এর দাগে এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্র হলো, তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে খয়ের দাগের অপশনটি, অর্থাৎ চীন। এরপর 1.15 আমলাতন্ত্র হলো একটি স্থায়ী শাসন। এরপর 1.16 সবচেয়ে শক্তিশালী বিচার বিভাগ রয়েছে, তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে সবচেয়ে শক্তিশালী বিচার বিভাগ রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। 1.17 স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন, উত্তর রাজ্যপাল, অর্থাৎ খয়ের দাগের অপশনটি উত্তর। 1.18-এর দাগে সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন, তো এর উত্তর হয়ে যাবে স্পিকার, অর্থাৎ খয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখে নাও 1.19-এর দাগে 0 আওয়ারের সময়সীমা হলো, এই প্রশ্নটির উত্তরও তোমরা প্রত্যেকে পারবে, তারপরেও করে দিচ্ছি কয়ের দাগের অপশনটি, অর্থাৎ 1 ঘন্টা। এরপর 1.20-এর দাগে পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত মোট সদস্য হলো, তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে 294 জন, অর্থাৎ কয়ের দাগের অপশনটি উত্তর। এরপর 1.21-এর দাগে পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর হলো, উত্তর জেলা পরিষদ, অর্থাৎ গয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখানো 1.22-এর দাগে মোট কতজন সদস্য নিয়ে কলকাতা কর্পোরেশন গঠিত হয়, তো এই প্রশ্নটিরও উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি, অর্থাৎ 144 জন। এরপর দেখানো 1.23-এর দাগে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয় কবে, তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয় 1973 সালে, অর্থাৎ খয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখানো 1.24-এর দাগে গ্রামসভার বার্ষিক অধিবেশন বসে, তো এই প্রশ্নটির উত্তরও তোমরা প্রত্যেকে জানো, তারপরে উত্তর করে দিচ্ছি গয়ের দাগের অপশনটি, অর্থাৎ ডিসেম্বরে। এরপরে দেখে নেব দুয়ের দাগের প্রশ্নগুলি। কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে যে 24টা এমসিকিউ প্রশ্ন বলা হলো এখানকার প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, কিন্তু তোমরা কেউ ভেবো না যে এই 24টা প্রশ্ন পড়ে গেলে তোমরা 24টাই কমন পাবে, এমন কিন্তু আমি একবারও বলিনি। তোমাদের শুধুমাত্র প্রশ্নের প্যাটার্ন আর কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটা বলার জন্যই কিন্তু এমসিকিউ প্রশ্নগুলো বলে দেওয়া হলো। এরপরে আমি তোমাদেরকে তিনের দাগে যে কয়েকটা 8 নম্বরের প্রশ্ন বলবো, তোমাদেরকে আমি সেগুলোর ক্ষেত্রে একদম গ্যারেন্টি দিচ্ছি প্রত্যেকটা 8 নম্বরের প্রশ্ন তোমরা আজকের এই প্রশ্নপত্রটি থেকেই কমন পেয়ে যাবে। পরীক্ষার পর তোমরা আমাকে thanks জানাতে বাধ্য হবে যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো এবং আমার কথাটা একটু হলেও সিরিয়াস নিচ্ছ। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা চাও রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউ এর প্রশ্নের ভিডিওটি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এর পরের ভিডিওতে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে সব থেকে গুরুত্বপূর্ণ 100টা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেই প্রশ্নগুলো প্রত্যেকটা টেস্ট পেপারের সেরা প্রশ্ন থাকবে। তাই তোমরা যারা চাও সেই প্রশ্নের ভিডিওটি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। কেননা তোমাদের বারবার বলছি, শেষ মুহূর্তের জন্য তোমরা যারা কয়েকদিন পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, তোমরা এই চ্যানেল থেকে কিন্তু অনেকটা উপকার পেতে চলেছ। তো চলো এরপরে দেখে নেব দুয়ের দাগের প্রশ্নগুলিতে কি বলা হচ্ছে। তো চলো দেখে নেব দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলোর অতি সংক্ষিপ্তে উত্তর দাও। অর্থাৎ দুয়ের দাগে তোমাদের মোট 16টি এসএকিউ প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে। প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে টোটাল 16 নম্বর। তো দেখে নাও 2.1-এর দাগে আছে চার্চিল কোন সালে ফুলটন বক্তৃতা দেন? এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এর সাথে অথবা দিয়ে আরেকটা, নেটো গঠিত হয় কার উদ্যোগে? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, পারলে ভালোভাবে পড়ে রাখবে। এরপর 2.2-এর দাগে আছে কমিনফর্মের মূল উদ্দেশ্য কি ছিল? 2.3 পঞ্চশীল নীতির যে কোনো একটি নীতি উল্লেখ করো। 2.4 দক্ষিণ দক্ষিণ সহযোগিতা বলতে কি বোঝো? 2.5 সিমলা চুক্তি কবে ও কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এর সাথে অথবা দিয়ে আছে ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয় কবে? 2.6 পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি কি? 2.7 ভারতের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাযুক্ত যে কোনো দুটি রাজ্যের নাম লেখো। 2.8 আমলা কাদের বলা হয়? এর সাথে অথবা দিয়ে আছে এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে একটি যুক্তি দাও। 2.9 বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা বলা হয় কোন সংস্থাকে? 2.10 সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কয়টি ধারা আছে? এর সাথে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন, সাধারণ সভার বার্ষিক অধিবেশন কবে বসে?
2.11 দাগে দ্বৈত ভেটো বলতে কি বোঝো? 2.12 দাগে সাধারণ সভায় প্রতিটি রাষ্ট্র ভোট দিতে পারে কয়টি? এর সাথে অথবা দিয়ে সাধারণ সভাকে বিশ্ববিকালের কণ্ঠস্বর বলেন কে? 2.13 ভারতের রাষ্ট্রপতি তার পদ থেকে কিভাবে অপসারিত হন? 2.14 অঙ্গরাজ্যের প্রকৃত শাসক কে? এর সাথে অথবা দিয়ে আছে মুখ্যমন্ত্রীকে কার কাছে দায়িত্বশীল থাকতে হয়? 2.15 দাগে গ্রাম পঞ্চায়েতের দুটি আয়ের উৎস লেখো। 2.16 পঞ্চায়েত ব্যবস্থার মহিলাদের জন্য কত আসন সংরক্ষিত থাকে? এর সাথে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন, বড় কমিটি কি? তো বন্ধুরা, এখানে যে 16টা এসএকিউ প্রশ্ন বলা হলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু তোমরা কেউ ভেবো না যে 16টা পড়ে গেলে 16টাই কমন। আমি কিন্তু একবারও বলছি না এমসিকিউ ও এসএকিউ প্রশ্নগুলোর ক্ষেত্রে। আমি এমসিকিউ ও এসএকিউ প্রশ্নগুলির জন্য এর পরের কোনো ভিডিওতে সব থেকে গুরুত্বপূর্ণ টেস্ট পেপারের সেরা প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। আর তুমি যদি হাতে গোনা মাত্র ওই কয়েকটা প্রশ্ন পড়ে উচ্চ মাধ্যমিক দিতে যাও, তোমরা দেখবে প্রত্যেকটা প্রশ্ন তুমি কিন্তু সেই এমসিকিউ এসএকিউগুলোর মধ্যেই কমন পাবে। তাই বন্ধুরা, তোমরা যারা চাও সেই অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউ এর প্রশ্নগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক আর তুমি সেগুলি দেখে সামনের উচ্চ মাধ্যমিকে অনেক ভালো রেজাল্ট করতে পারো, তাহলে তোমরা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। কেননা বারবার বলছি, শেষ মুহূর্তে আমি যে কয়েকটা প্রশ্ন তোমাদের সাজেস্ট করব, এতটা কনফিডেন্সের সাথে বলছি কেন বিগত 2 বছর ধরে আমি যে প্রশ্নগুলাই সাজেশনে দিয়েছি একবারও কিন্তু বিকল্প হয়নি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন পড়ে গেছে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা চাও যে গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিওগুলি পৌঁছে যাক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেব এরপর তিনের দাগের প্রশ্নগুলি। তো তিনের দাগের প্রশ্নগুলির বলার ক্ষেত্রে বলে রাখি, এখন আমি তিনের দাগে তোমাদের যে কয়েকটা প্রশ্ন বলবো এর বাইরে তুমি যদি প্রশ্ন নাও পড়তে চাও তবুও তোমাদের কোনো সমস্যা হবে না। প্রত্যেকটি প্রশ্ন তোমরা আজকের এই প্রশ্নপত্রটি থেকেই কমন পেয়ে যাবে উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায়। তো চলো দেখে নেব অতি গুরুত্বপূর্ণ 8 নম্বরের বড় প্রশ্নগুলি। তো চলো দেখে নাও কি বলা হয়েছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। অর্থাৎ প্রশ্নপত্রে তোমাদের থাকবে 8 মানে 5টা 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান 8 করে টোটাল 40 নম্বর। তো দেখে নেব প্রথম অধ্যায় থেকে, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা পরীক্ষায় এসে গেছে, তোমরা গিয়ে উত্তর লিখবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলে দিচ্ছি সবথেকে গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, এর সাথে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। প্রথম অধ্যায় থেকে তোমরা যদি এই দুটি প্রশ্ন পড়ে রাখতে পারো তাহলে তোমরা একদম পুরো কনফিডেন্সের সাথে পরীক্ষা দিতে যাও, 100% যে কোনো একটা প্রশ্ন তুমি কিন্তু এখান থেকে কমন পাবেই পাবে। আমার মনে হয় দুটা প্রশ্নই তুমি কমন পেয়ে যাবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। আমি যেভাবে বলছি পরীক্ষার পর তোমরা মিলিয়ে দেখবে, ঠিক একই রকমভাবে প্রশ্নগুলি তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। আর যারা ভাবছো যে না দাদা আমি প্রথম অধ্যায় থেকে একটাই প্রশ্ন পড়তে চাই, তাদের জন্য আমি মাত্র একটা প্রশ্ন বলে দিচ্ছি, তোমরা এই একটা প্রশ্ন ভালোভাবে রেডি করে যাও, একটা পড়লে একটাই কমন, সেটা হচ্ছে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা পরীক্ষায় পাবেই এবছরের পরীক্ষায়। অনেকে তোমাদের ইউটিউবে এসে বড় বড় কথা বলছে যে সাজেশন নাকি একটা টিচার হয়ে বিভিন্ন সাবজেক্টে সাজেশন দিতে পারে না। তো আমি তোমাদেরকে বলতে চাই, আমরা যে সাজেশনগুলো বানাই তার সাথে কিন্তু অনেক টিচার জড়িত থাকেন। সেই থেকেই বলছি পুরো কনফিডেন্সের সাথে, বিগত কয়েক বছর ধরে আমরা পড়িয়ে আসছি, এক বছরও কিন্তু বিকল্প হয়নি। বিগত 2 থেকে 3 বছরের কথা বলছি, প্রতি বছর কিন্তু স্টুডেন্টরা যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, এডুকেশন, সংস্কৃত, দর্শন থেকে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন এসেছে। সেই অভিজ্ঞতা থেকেই বলছি, কথাটা সিরিয়াস নিয়ে প্রত্যেকটা প্রশ্ন পড়ে যাও, তোমরা দেখবে পরীক্ষায় লাভবান হবেই হবে। তো চলো এরপরে দেখে নেব ক্ষয়ের দাগে। ক্ষয়ের দাগে তোমাদের পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন আসবে। পঞ্চম অধ্যায় থেকে এবছরের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এটা কিন্তু এখানে আমি দেইনি প্রশ্নপত্রে, তো এই প্রশ্নটা তোমরা লিখে নাও খাতায় এখনই। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পঞ্চম অধ্যায়ের প্রশ্ন, কার্ল মার্ক্সের রাষ্ট্রতত্ত্ব আলোচনা করো। এই প্রশ্নটা বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় রয়েছে, তাই আমি তোমাদেরকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে বলবো এবছরে পঞ্চম অধ্যায় থেকে কার্ল মার্ক্সের রাষ্ট্রতত্ত্ব। এই প্রশ্নটা তুমি লিখে নাও, প্রশ্নপত্রে কিন্তু এই প্রশ্নটা দেওয়া নেই। এরপরে আরেকটা প্রশ্ন পড়বে, কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ। আর তারপরে আরেকটা প্রশ্ন পড়তে হবে পঞ্চম অধ্যায় থেকে, সেটা হচ্ছে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। আমি পঞ্চম অধ্যায় থেকে তোমাদের একটু বেশি প্রশ্ন পড়তে বলছি, কেননা পঞ্চম অধ্যায় থেকে প্রশ্নপত্রে কিন্তু কোনো অথবা থাকে না। তাহলে তুমি যদি একটা প্রশ্ন পড়ে যাও তাহলে কিন্তু পরীক্ষায় বিপদেও পড়তে পারো। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ বলবে না, একমাত্র আমাদের চ্যানেল থেকে তোমাদের স্বার্থের কথা ভেবে তোমাদেরকে বলে দিচ্ছি, পঞ্চম অধ্যায় থেকে তুমি তিনটা প্রশ্ন পড়ে যাও, কেননা একটা প্রশ্ন দেওয়া থাকবে, তুমি যদি ওই প্রশ্নটা না পড়ে থাকো তাহলে কিন্তু উত্তর করতে পারবে না। তাই বলছি পঞ্চম অধ্যায় থেকে এই তিনটি প্রশ্ন সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে, কার্ল মার্ক্সের রাষ্ট্রতত্ত্ব, দ্বিতীয়ত কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ এবং গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণা। প্রথম অধ্যায় থেকে একটা পড়লেই একটাই কমন পাবে বলে দিলাম, কিন্তু পঞ্চম অধ্যায় থেকে আমি কোনো রিস্ক নিতে চাইছি না, তাই তোমাদেরকে তিনটা প্রশ্ন পড়তে বললাম। এরপরে গোয়ের দাগে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। আমার মনে হয় ষষ্ঠ অধ্যায় থেকে তুমি এবছর এই প্রশ্নটা কমন পেয়ে যাবে, কেননা বিগত বছর সহ এবছরের বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় এই প্রশ্নটাই আমি কিন্তু দেখতে পাচ্ছি। এর আগের বছরও কিন্তু এই প্রশ্নটা আসার চান্স ছিল, কিন্তু আসেনি। সেই থেকেই বলা যেতে পারে এবছর কিন্তু এই প্রশ্নটা সব থেকে আসার চান্স ষষ্ঠ অধ্যায় থেকে। পরীক্ষার পর মিলিয়ে দেখবে কথাগুলো আমার পুরোটাই মিলে যাবে। আর যারা চাও যে কোনো রকমের রিস্ক নিতে চাও না, তারা এখান থেকে আরও একটা প্রশ্ন পড়ে রাখতে হবে, সেটা হচ্ছে এক কক্ষ অথবা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি। তুমি যদি দ্বিকক্ষ পড়ে রাখো তাহলে এক কক্ষটারও যেটা বিপরীত হবে সেটা দ্বিকক্ষের পক্ষে হবে, মানে একটা প্রশ্ন পড়ে থাকলে তুমি যে কোনো দুটো প্রশ্নেরই উত্তর করতে পারবে। তো বলে দেওয়া হলো, ষষ্ঠ অধ্যায় থেকে তোমার যদি এই দুটি প্রশ্ন পড়া থাকে তুমি পরীক্ষার পর মিলিয়ে দেখবে দুটার মধ্যে 100% একটা কমন পাবে। এরপরেই দেখে নেব ঘয়ের দাগের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের মধ্যে এমন অনেকে আছো যারা সারা বছর পারিবারিক সমস্যা বা দারিদ্রতার কারণে কোনো প্রত্যেকটি সাবজেক্টের আলাদা আলাদা টিউশন পড়তে পারোনি, এমনকি তোমার কাছে এই প্রশ্নগুলির উত্তরগুলিও নেই। তাই তোমরা যারা চাও এই প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইলটি পেতে, ওই পিডিএফ ফাইলে এখানকার প্রত্যেকটা বড় প্রশ্নের উত্তর আমি খুব সুন্দরভাবে করে দিয়েছি। তোমরাও যদি ঠিক একই রকমভাবে এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর ভালোভাবে পড়ে থাকো এবং পরীক্ষায় করে দিয়ে আসতে পারো, তাহলে তোমরা প্রত্যেকটা নোটে 8-এ 8 পাবে আমার যতদূর মনে হয়। কেননা বিগত বছরেও আমি যে নোটসগুলো দিয়েছিলাম বেশিরভাগ পরীক্ষার্থী মানে রাষ্ট্রবিজ্ঞানে 85 to 90 খুব সহজে পেয়ে গেছে, বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু 90 ক্রস করেছে। সেই অভিজ্ঞতা থেকেই বলছি, তোমরা যারা সারা বছর কোনো কারণে পড়াশোনা করতে পারোনি আর শেষ মুহূর্তে এই প্রত্যেকটা প্রশ্নের পিডিএফ ফাইল পেতে চাও, তোমাদের সামান্য কিছু টাকা পে করতে হবে। কিছু টাকা পে করার সাথে সাথে আমি তোমাকে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পিডিএফ ফাইলটি দিয়ে দেব। তার জন্য তোমাদেরকে অবশ্যই স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হাই মেসেজ করতে হবে। সামান্য মাত্র কিছু টাকা খরচ করে তোমরা কিন্তু এই প্রত্যেকটা বড় প্রশ্নের উত্তরের পিডিএফ ফাইলটি পেতে পারো। যাদের কাছে এই প্রশ্নগুলির উত্তর আছে তাদের কিন্তু নেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু তোমাদের মধ্যে অনেকে এমন আছো যারা সারা বছরও পড়াশোনা করতে পারোনি, তাদের জন্যই বলছি। তা তোমরা যারা চাও এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরের পিডিএফ ফাইলটি পেতে, তারা অবশ্যই স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। সামান্য কিছু টাকা পে করলে তোমরা কিন্তু এই প্রশ্নপত্রের প্রত্যেকটা বড় প্রশ্ন খুব সহজে পেয়ে যাবে। এর সাথে পিডিএফ ফাইলে রাষ্ট্রবিজ্ঞানের প্রত্যেকটি অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউ প্রশ্নগুলোও দেওয়া থাকবে। আর তুমি যদি শেষ মুহূর্তের জন্য শুধুমাত্র ওই প্রশ্নগুলি ভালোভাবে রেডি করে যেতে পারো, তাহলে আমার মনে হয় সামনের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় তুমি বেশিরভাগ বলতে পারো প্রত্যেকটা 8 নম্বরের প্রশ্নপত্রই কমন পেয়ে যাবে, তার সাথে এমসিকিউ এসএকিউগুলোও কমন পাবে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা পিডিএফ ফাইলটি পেতে চাও তারা স্ক্রিনে একটা নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই লেখো। এরপরে দেখে নেব ঘয়ের দাগের প্রশ্নটি। তো ঘয়ের দাগের প্রশ্ন কি বলা আছে দেখে নাও। ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো। এটা কিন্তু তোমাদের সপ্তম অধ্যায় থেকে। এবছর তোমরা যদি একটা প্রশ্ন পড়তে চাও তাহলে আমি তোমাদেরকে বলে রাখি, তোমরা একটাই প্রশ্ন পড়ে যাও সপ্তম অধ্যায় থেকে, সেটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো। এই প্রশ্নটা পরীক্ষায় এসে গেছে, তোমরা গিয়ে উত্তর লিখবে, এরকম টাইপের একটা প্রশ্ন। যারা কম পড়তে চাও তারা এই এখান থেকে একটা প্রশ্ন পড়ে যাও। আর যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না, আর আমিও তোমাদেরকে বলবো কোনো রকমের রিস্ক নেওয়া উচ্চ মাধ্যমিকের জন্য ঠিক হবে না, তাই এখান থেকে একটা আরও প্রশ্ন পড়ে রাখবে, সেটা হচ্ছে অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো।
তো সপ্তম অধ্যায় থেকেও ঠিক একই রকমভাবে এই দুটি প্রশ্ন তোমার যদি পড়া থাকে তাহলে একদম তুমি পুরো কনফিডেন্সের সাথে পরীক্ষা দিতে যাও। কে কি বলছে, তোমাদের ইউটিউবে আরও অন্যান্য টিচারেরা কি বলছে সেটা দেখে দেখার কোনো প্রয়োজন নেই। এই দুটি প্রশ্ন পড়ে গেলে তুমি 100% দুটোই কমন পেয়ে যেতে পারো। তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে, বা দুটো পড়ে রাখলে তুমি একটা 100% কমন পাবে এবছরের পরীক্ষায়। এরপরে উয়ের দাগে ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের অষ্টম অধ্যায় থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তাই তোমরা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে এই প্রশ্নটি পড়বে। এছাড়া অথবা দিয়ে একটা আরও প্রশ্ন আছে, দেখে নাও, ভারতের সংসদের রাজ্যসভা ও লোকসভার পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। তো উয়ের দাগে যে দুটি প্রশ্ন আছে অষ্টম অধ্যায় থেকে, এই দুটি প্রশ্ন তোমার যদি পড়া থাকে তাহলে আমার মনে হয় একটা প্রশ্ন তুমি 100% কমন পেয়ে যাবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে সাজেশনে কেউ বলবে না, একমাত্র riyaj tutorial চ্যানেল থেকে তোমাদেরকে এজন্যই এতটা কনফিডেন্স দিয়ে বলা হয়, কেননা বিগত বছরগুলিতেও আমি একই রকমভাবে সাজেশন দিয়ে এসেছি। তোমরা বিগত বছরের এরকম একটা প্রশ্নপত্র আপলোড করা আছে, সেটাও দেখে আসতে পারো। একটাও বড় প্রশ্ন কিন্তু বাইরে যায়নি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেখান থেকেই কমন ছিল, সেই অভিজ্ঞতা থেকেই বলছি প্রশ্নগুলো প্রত্যেকটা রেডি করে যাও, পরীক্ষায় তুমি লাভবান হবেই। আর তোমরা যারা চাও রাষ্ট্রবিজ্ঞানের লাস্ট মুহূর্তের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউ এর প্রশ্নগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, তাদের উদ্দেশ্যে বারবার বলছি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর এখানকার প্রত্যেকটা সাজেশন যে আমি তৈরি করি তেমন কিন্তু না, আমাদের সাথে অনেক অভিজ্ঞ টিচারেরা প্রত্যেকটা সাবজেক্টের জড়িত আছে, যারা কিন্তু আমাদেরকে বলে দেয় এই প্রশ্নগুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ, তো সেই প্রশ্নগুলাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। আর আমি নিজেও এই প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে বিচার বিবেচনা করে দেখি, যেগুলা মনে হয় যে এবছরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হয়। তাই বারবার বলা হচ্ছে কে কি বলল সেটা দেখে তোমার কোনো প্রয়োজন নেই, তোমাদের উদ্দেশ্য হওয়া উচিত সামনের পরীক্ষায় তোমরা কয়টা প্রশ্নের উত্তর করতে পারছো সেটা। তাই বন্ধুরা বারবার বলা হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে দেখে নাও চোয়ের দাগে, চোয়ের দাগে তোমাদের নবম অধ্যায় থেকে একটা প্রশ্ন যদি আসে তাহলে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবছরের পরীক্ষায় সেটি হলো অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। নবম অধ্যায় থেকে একটা পড়ে গেলে একটাই কমন, তাই বলবো এই প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে রাখো। আর যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা একটা আরও প্রশ্ন পড়ে রাখবে, সেটা হচ্ছে ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। নবম অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন পড়া থাকলে সারা তোমাদেরকে বলছি সারা বছর তুমি যদি কিছু না পড়ে থাকো আর নবম অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন পড়ে যাও তাহলে একটা 100% তুমি কমন পাবে। তো বন্ধুরা আজকের এই প্রশ্নপত্রটিতে যে কয়েকটা প্রশ্ন বললাম, তোমার যদি এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে রেডি থাকে তাহলে একদম তুমি পুরো কনফিডেন্সের সাথে পরীক্ষা দিতে যাও, এখান থেকে প্রত্যেকটা 8 নম্বরের প্রশ্ন তুমি কিন্তু খুব ইজিলি কমন পেয়ে যাবে।
আর যারা চাও যে এই প্রত্যেকটা বড় প্রশ্নের উত্তর তোমার কাছে নেই আর তুমি এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর পেতে চাও, সেখানে কিন্তু এমসিকিউ এসএকিউ প্রশ্নগুলোরও উত্তর করে দেওয়া থাকবে, সবথেকে গুরুত্বপূর্ণ যেগুলো এবছরের জন্য। তো ওই পিডিএফ ফাইলটা নেওয়ার জন্য তোমাকে হাতে গোনা মাত্র কিছু টাকা পেমেন্ট করতে হবে। তো যারা চাও যে পিডিএফ ফাইলটা কালেক্ট করবে তারা হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।